নমস্কার বন্ধুরা, কৃতি kitchen-এ নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি। তো আজকে আমরা বানাবো তালের কাঁঠাল পাতায় ভাপা পিঠে। তো প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে তারপর ছাড়িয়ে নেব। তো এখন এইভাবে করে তালটাকে ছাড়িয়ে নেব। তো তালটা ছোলা হয়ে গেছে, এখন তালটাকে ভেঙে নেব। ভেঙে কিছু সময় একটু মাখিয়ে নেব, চটকে মেখে নেব। তো এখন তালটাকে একটা ফোটা বাটির সাহায্যে তালটাকে ঘষে নেব। এইভাবে করে সবগুলো তাল আমি ঘষে নেব। তো সবগুলো তাল আমি ঘষে নিয়েছি। তো তালগুলো ঘষা হয়ে গেছে, দেখো কত সুন্দর তালের পালসগুলো বেরিয়েছে। তো তারপর এখন একটা নিয়ে নেব নারকেল। তো নারকেলটাকে এখন ফাটিয়ে নেব। তো নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। তখন এখন নারকেলটাকে একটা বটির সাহায্যে কুড়িয়ে নেব।
তো নারকেলটা কোরানো হয়ে গেছে। তো এদিকে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো তারপর দিয়ে দিলাম আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল। এটা একটু নেড়ে নেব। তো এখানে দিয়ে দেব 6 থেকে 7 চামচ চিনি। তো চিনি দিয়ে দেওয়ার পরে একটু বেশ ভালোভাবে নেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব হাফ বাটি দুধ। তো দুধটা অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। প্রায় নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। তো তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো তারপর একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ তাল। আগে থেকে গুলিয়ে রাখা তালটা দিয়ে নেব।
তো তারপর তালের মধ্যে দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা সুজি 3 চামচ, 3.5 চামচ সুজি দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি। তো চিনি দিয়ে দেবো 2.5 চামচ। চিনি দিয়ে দেওয়ার পরে তারপর একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলাম যাতে মিষ্টিটাকে ব্যালেন্স রাখতে সাহায্য করে লবণটা, তার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তো তারপর এখানে কয়েকটা কাঁঠালের পাতা নিয়ে নিয়েছি। তো এখানে কাঁঠালের পাতাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নেব। সবগুলোতে পাতাতে এই একইভাবে ঘিগুলো লাগিয়ে নেব। তো সবগুলো পাতায় ঘি লাগিয়ে নিয়েছি। তো তারপর এখানে দিয়ে দেব অল্প পরিমাণ আগে থেকে তালটা যে রেডি করে রেখেছিলাম সেই তালের মিশ্রণটা দিয়ে দেব। আর আগে থেকে রেডি করে রাখা নারকেলের পুরটা। তো এইভাবে করে নারকেলের পুরটা দিয়ে দেওয়ার পরে পাতাটাকে এইভাবে মুড়িয়ে নেব। তো এইভাবে করেই আমি সবগুলো পাতা মুড়িয়ে নেব। তো এইভাবে করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। তারপর এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি, হাঁড়িতে জল দিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো তারপর একটা সাদা কাপড় দিয়ে হাঁড়ির মুখটা বেঁধে দেব।
তো জলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আগে থেকে রেডি করে রাখা কাঁঠাল পাতাগুলো একে একে হাঁড়িটার উপর সাজিয়ে সাজিয়ে দেব। তো ঢাকনাটা সরিয়ে দেখে নেব যে আমার পিঠেটা রেডি হয়েছে কিনা। তো দেখো কি সুন্দর ফুলেছে। তো পিঠেগুলো হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে একটা একটা করে নামিয়ে নেব। আবার একইভাবে বাকিগুলো আমি দিয়ে নেব, দিয়ে আবার ভাপিয়ে নেব। পিঠে আমার রেডি হয়ে গেছে। এখন আবার নামিয়ে নেব থালার মধ্যে এক এক করে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবগুলো পিঠে আমার হয়ে গেছে। তো এখন কাঁঠাল পাতা থেকে ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে।